কে রে এই বউটা, কে রে আমাদের বাড়ি? ও এ তো মানু। আমি পেছন দিক থেকে চিনতে পারছিলাম, সামনের দিক থেকে চিনতে পারছি।
কেন তুমি দেখোনি মনে হচ্ছে? কি আর বলবো, আমার কি কষ্ট হচ্ছে, আমার বিশাল কষ্ট হচ্ছে।
মানু আজকে বিশাল সেজেছে। কেন?
সেই সকাল থেকে এখন সন্ধ্যে 7টা বাজে, এখনো অবধি এই সেজে গুজে সারাদিন ভিডিও শ্যুট, তারপরে এডিট, রিলস, মানে সারাটা দিন ভিডিওর উপরে। আমার বিছানার অবস্থা দেখো,
বিছানার অবস্থা দেখো কি সুন্দরভাবে আছে গোছানো। আর আর আজকে এত গরম যে দেখতে পারবে এরকম গরম আজকে।
গোছানোই ছিল আবার এলোমেলো হয়ে গেছে।
এসি চলছে, এসি ঘরের মধ্যে আমি ঘেমে গেছি
এসিতে ঠান্ডা হচ্ছে না, মানে এত পরিমাণে গরম।
এত পরিমাণ।
আর তার মধ্যে আজকে আমাদের সারাদিন ভিডিও শ্যুটের কাজ চলছে, ভিডিও শ্যুট, এডিট, আপলোড, মানে এইসব করতে করতে আজকে সারাদিন চলে গেছে। আমাদের নাও খাওয়া হয়নি আজকে, আমাদের মানে পেটে ভাত পড়েনি, রান্নাও হয়নি।
না খাওয়া হয়নি আজকে, সারাদিন ভাত পড়িনি পেটে।
মানে আমি তো ভিডিও শ্যুট এডিটে ব্যস্ত ছিলাম, ও আমার সঙ্গে হেল্প করেছে।
সে সকালে চা খেয়েছিলাম,
তারপরে দুপুরে চাউমিন খেয়েছি।
আর এখন 7টা।
হ্যাঁ, এখনো রান্না বান্না কিছু হয়নি, রাতের খাবার কি করবো জানি না।
আর তাছাড়া আমরা এখন একটু বেরোবো, তাই তো? কোথায় বেরোবে বলো, কোথায় যাবো?
তো বেরোবো তো, কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি এখন একটু 10 মিনিট শাড়িটা চেঞ্জ করে 10 মিনিট একটু রেস্ট নেব, তারপরে ধীরে সুস্থে দুজন বেরোবো।
তারপরে বের হবো।
তারপরে বাড়ি এসে সংসারের কাজ বাজ, রান্না বান্না সব শুরু হবে। এমনি সকালের বাসি কাজ করে আমি স্নানটা করে নিয়েছিলাম, তবে আর রান্না করাটা সময় পাইনি, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, কষ্ট হচ্ছে, চেঞ্জ করে নি, সারাটা দিন এই শাড়ি পরে আছি।
তো চলো দেখতে থাকো। এই মানু, কোথায় যাবা?
বলো, ঘুরতে
কোথায়?
দরকার আছে এক জায়গায়, সেখানেই যাচ্ছি। তো যাই হোক, সেই দেখো সেই শাড়িটা চেঞ্জ করে নি, সেই শাড়িটা আট পৌড়ে করে পরেছিলাম, এই কুচি দিয়ে পরে নিলাম, একেবারে এসে তাই চেঞ্জ করবো।
হ্যাঁ
আমার বাড়ি কত কাজ জানো, প্রচুর কাজ আমার বাড়ি।
চলো এসে দেখাবে বাড়ি কি কি কাজ আছে মানুর, প্রচুর কাজ।
চাটা কিছু খাইনি এখনো, বাড়ি এসে তাই খাবো।
ঠিক আছে চলো।
এই বাড়ি এসে খাবো বলছি, রাস্তায় গিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আমিও রেডি হয়ে নিয়েছি, আমি আর দেখাচ্ছি না, পরে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ চলো।
ঠিক আছে।
আজকে হঠাৎ করে এত বিচ্ছিরি গরম পড়েছে, সে আর কি বলবো, মারাত্মক লেভেলের গরম পড়েছে আজকে। বলো, হঠাৎ করে বৃষ্টি হয়েছে? কই বৃষ্টি হয়েছে? কত সময় বৃষ্টি হয়েছে বাইরে?
15 মিনিট।
ও গেছিলো জল আনতে, আমাদের জল শেষ হয়ে গেছিলো, ছিটছিটে আবার বৃষ্টি হয়েছিল।
এই ছিটছিটে বৃষ্টি
একটু বৃষ্টি না হলে আর হবে না, মানে অতিরিক্ত গরম পড়ছে।
আজকে, এসিতে যেন কাজ করছিল না।
এসিতে কাজ করছে না, ঘরে ঘর ঠান্ডাই হচ্ছে না।
আসলে আমাদের ঘরটা একটু ফাঁকা ফুকো আছে।
আর এই যে জল নিয়ে নিয়েছি, চলো। গাড়ি বাইরে
হ্যাঁ
কোথায় যাচ্ছি বলেছ?
ওই তো কি বীরনগর, বীরনগর স্টেশন, হবিবপুরের পরে
বীরনগর। বীরনগর যাচ্ছি। ওই কি করতে?
পার্সেল আছে,
পার্সেল আছে, আগের দিনও গেছিলাম।
দেখাই, এই যে ব্যাগে আছে, দেখো
চলো,
এই যে।
এই যে চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, 8টা বাজে। বাড়ি এসে আবার
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দুজনে মিলে, আর একটা চায়ের দোকানেও কিন্তু দাঁড়িয়ে পড়েছি। এখানে এসে আমার বর একটা জিরা কোল্ড ড্রিঙ্কস কিনলো, আমাকেও একটু খেতে জোর করলো, আমি খেলাম, কিন্তু আমার অতটাও ভালো লাগে না বলে আমি আর খেলাম না।
তারপর
পরে চলে আসলো গরম গরম দুধ চা। আমি দুধ চা অতটাও খাই না, মানে খেতে ভালোবাসি কিন্তু খেতে পারি না সমস্যার কারণে। কিন্তু রাস্তায় বেরোলে এই দোকানের দুধ চাটা ভীষণ প্রিয় আমার। আমরা যখনই যাই এই দোকানেই কিন্তু দুধ চা খাই। দোকানটা কিন্তু ভীষণ সুন্দর, সেই জন্য আমার আসতেও এখানে খুব ভালো লাগে। ভীষণ সাজানো গোছানো পরিপাটি, আর চাটাও খুব খুব টেস্টি। আমি তো এক কাপ চা খেয়ে প্রথমে তো 10 টাকার কাপ নিয়েছিলাম, তারপরে আমার মনে হলো যে না 20 টাকার কাপটা নিলেই মনে হয় ভালো হতো, কিন্তু তারপরে আমি আবারও এক কাপ চা খেয়েছিলাম, আর চাটা ভীষণ ভালো, ওপরে একদম সর পড়েছিল। তো যাই হোক, আমার চা খেতে খেতে হঠাৎ করে মনে হলো বিস্কুটই নেওয়া হয়নি, তাই আমার বরকে আবার বললাম বিস্কুট নিয়ে আসতে। আর এই বিস্কুটটা আমার ভীষণ ভালো লেগেছে চায়ের সাথে খেতে, তো এটাই খাচ্ছি। আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
ওয়াও, রাস্তায় এত আলো দেখাচ্ছে ক্যামেরায়।
রাস্তা কিন্তু অন্ধকার, কিন্তু ক্যামেরায় দেখো মনে হচ্ছে যেন হ্যালোজিন জ্বলছে, বলো।
হ্যাঁ হ্যাঁ, আরো জোর হবে দেখো,
ক্যামেরা অ্যাকচুয়ালি আমার ফোনের ক্যামেরাটা জল জল, রাত্রির বোঝা যায় না।
হেভি লাগছে। কুয়াশা পড়েছে, হালকা হালকা বৃষ্টি হলো তো এক্ষুনি বৃষ্টি হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
ऐसा दीवाना हुआ है ये दिल आपके प्यार में, ऐसा दीवाना हुआ है
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত 10:30, আর আমরা বাড়ি চলে এসেছিলাম তখন বাজে 9:30। এসে কিছু সময় রেস্ট করছিলাম, গরমে খুব কষ্ট হয়ে গেছিলো, তো শাড়ি টাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিয়ে রেস্ট করছিলাম। তো এখন আমি যাব রান্নাঘরে ভাত বসাতে। আজকে সারাদিন আমরা ভাত খাইনি, সকালে চা, দুপুরে চাউমিন, আর সন্ধ্যাবেলা চা আর বিস্কুট। আমার শরীর আর একদম চলছে না, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আমি চাউমিনটাও বেশি খেতে পারি না, আমি এমনি চাউমিন অতটাও পছন্দ করি না। আমি হাফ খেয়েছিলাম আর হাফ রয়েছে এখনও।
ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ খিদেও পাচ্ছে। আজকে সারাটা দিন এতটা চাপের মধ্যে গেল, তোমাদের কি বলবো। তো রাত্রিবেলা এখন আর কি করবো, 10:30টার সময় ভেবেছিলাম ডিমের ঝোল করব, ভাত করব, কিন্তু আর করতে পারবো না। এখন দেখি ওই ভাতে ভাতে দিয়ে সিদ্ধ দিয়ে ভাত বসাবো, আর কিছু করছি না কিন্তু। হ্যাঁ, আলু ভাতে ভাত করবো
আলু ভাতেই করো।
না, আমি আলু ভাতে দেবো না, ওল ভাতে দেবো।
তাহলে ওর সাথে একটা আলু দিয়ে দাও।
না, ওল ভাতের সাথে আলু দেয় না।
কেন? তো আমার তো ওল ভাত আমার পছন্দ না। ওই তারটা ছিঁড়ে আজকেও চার্জারটা ছিঁড়ে যাবে।
কে বললো ওল ভাতে পছন্দ না?
আমার পছন্দ না।
ওল ভাতে হেভি লাগে, তুমি খেয়ে দেখো।
ঠিক আছে, করো দেখো।
চলো দেখো আমার রান্নাঘরের অবস্থা, ওয়াও কি সুন্দর অবস্থা একদম।
ওয়াও, কি সুন্দর! ওয়াও ওয়াও।
দেখো কি অবস্থা, আমার বর তখন চাউমিন করেছিল, আমি রান্নাঘরে আসার আর সময়ই পাইনি। এখন আমি পরিষ্কার করব, কি কপাল। তোমাদের সঙ্গে যদি শেয়ার করতে চাই তাহলে আমার আর, চলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। সবার ফার্স্টে কিন্তু আমি এই যে ভাত বসিয়ে দিলাম, আর ভাতে ভাত করবো যেহেতু, এই যে দিয়ে দিচ্ছি আলু, আর দিয়ে দিলাম ওল। ওল ভাতে দেবো, ওল ভাতে আমার খুব প্রিয়, অনেক দিন খাওয়া হয় না, আজকে খাবো। আর ভাতটা সবার ফার্স্টে বসিয়ে দিলাম। এবার আমি এক এক করে রান্নাঘরের কাজগুলো করব। এই যে গোছ,
জামা কাপড়গুলো মেলে দেবো না?
হ্যাঁ জামা কাপড় মেলবো। এইবার রান্নাঘরে আমার মানে কি বলবো জোর কদমে কাজ শুরু হলো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে রান্নাঘরের অবস্থা দেখে। আজকে ও আমার বর দুপুরবেলা চাউমিন বানিয়েছিল, বুঝলে। আজকে তো রান্না বান্না করতে পারিনি, সারাদিন ভিডিও শ্যুট ছিল, ওরও ছিল আমারও ছিল। তারপরে আমি এডিট করছিলাম, আর তারপরে ও তখন বললো আমি তাহলে চাউমিন বানাই। আর চাউমিন আমার অতটাও ভালো লাগে না, বাড়ির হোক বা বাইরের, আমার চাউমিন জিনিসটা অতটাও প্রিয় না। কিন্তু ও বললো চাউমিনটা বানাই, এখন অবেলায় আর কি বানাবো, তাই বললাম তাহলে বানাও আর কি করবে, তা যাই দুটো খাই না কেন পেটটা ঠান্ডা হবে। কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো। সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছিলাম, আর চাউমিনটা খেয়েছি তখন 3টে বাজে দুজন মিলে। ও তারপর ওই এসেছিলো চাউমিনটা বানাতে, আর বুঝতেই তো পারছো ও এসেছে আর রান্নাঘর নোংরা হবে না তা কি হয়, রান্নাঘর একদম পুরো নোংরা হয়ে গেছে।
আমি কিন্তু আজকে একদমই আসিনি রান্নাঘরে। ও যখন চাউমিন বানিয়েছিল ও পুরোটা একা একাই বানিয়েছিল, কিন্তু চাউমিনটা খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। প্রথমবার বানিয়েছিল, বোঝাই যাচ্ছিল না, মানে নুন ঝাল তেল সব কিছু পারফেক্ট হয়েছিল। আমি একবারের জন্যও আসিনি, সেই জন্য আমি জানিও না রান্নাঘরের এরকম অবস্থা। তো এই এখন যখন আসলাম রান্নাঘরে তখন এই খেয়াল করলাম যে রান্নাঘরের এই অবস্থা। তো এক গাদা বাসন ছিল, সকালে আমি আর বাসনগুলো মাজতে পারিনি, তাই জন্য আমি
বাকি কাজগুলো করে স্নান করে নিয়েছিলাম। তাই বাসনগুলো এখন সব মেজে নিলাম সবার ফার্স্টে। বাসন মাজার পরে তারপরে এই যে আমার বর চাউমিন করেছে, চারিদিকে তেলের ছিটা, পেঁয়াজের টুকরো, ডিমের টুকরো, এটা ওটা সেটা মানে নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। তো সবার ফার্স্টে তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা অর্ধেক হয়ে গেছে। আর ভাতটা এখন কিন্তু আমি নামিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি এখন ঘষা মাজা করে পরিষ্কার করতে, একদম তেল চিটকা হয়ে গেছে। যদিও আমাদের এখানে এক্সজস্ট ফ্যান লাগানো আছে, তাই জন্য কিন্তু অতটাও তেল চিটকা হয় না, কিন্তু অনেক দিন যেহেতু পরিষ্কার করা হয়নি, আর এমনিও আজকে আমার বর রান্নাঘরের যা তছনছ করেছে এমনিই অনেক নোংরা হয়ে গেছে, তাই জন্য ভাবলাম আমি পরিষ্কার করে নিই। আমার কিন্তু ভীষণ খিদে পাচ্ছিল, আমি কিন্তু করতে পারছিলাম না কাজগুলো, আমার পেট জ্বলে যাচ্ছিলো খিদেতে। কিন্তু কি করবো, এই নোংরা দেখে কি ভাত খাওয়া যায় বলো? মানে চোখে মানে দুপুরবেলা দেখিনি ততক্ষণ ঠিক ছিল, কিন্তু এই দেখে আর কি খাওয়া যায়? তো সেই জন্যই আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যত রাত হয় হোক, আর কি করা যাবে। না হলে এই নোংরা রেখে যদি এখন ঘুমাতে যাই, সকালবেলা ঘুম থেকে উঠে চোখের সামনে যদি এই নোংরা দেখি তাহলে কিন্তু মাথাটা একদমই গরম হয়ে যাবে। তাই জন্য যত কষ্টই হোক আমি রাত্রিবেলায় এখন সব পরিষ্কার করে রাখবো। আর পরিষ্কার করার পরে ভীষণ ভালো লাগছে দেখতে জায়গাটা। এইভাবে হচ্ছিল না, তাই জন্য ভাবলাম গ্যাসটা নিচে নামিয়ে নিই, তারপরে এই যে জল ঢেলে দিয়ে পরিষ্কার করে নিই। তো যেই যখন এইটাভাবে করলাম তখন কিন্তু ভালোভাবেই পরিষ্কার হয়ে গেল, আর বেশি খাটনিও করতে হলো না। আর আমি যদি ওই ন্যাতা দিয়ে করতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো। দেখো এই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, হেব্বি লাগছে দেখতে। আর যেহেতু এগুলো অনেক পুরনো, দেখতেই পাচ্ছ ওপরের ওইগুলো ভেঙে চুরে গেছে। এবার আমি তো আর একদম নতুনের মতো চকচক করতে পারবো না, কিন্তু যেমন তেল চিটচিটে ভাব ছিল সেগুলো একদম দূর হয়ে গেছে।
আমার কিন্তু কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, এইগুলোও মেজে নিয়েছিলাম আর এগুলো ভালো করে এখন লাগিয়ে দিলাম। এবারে যে ভাতটা অফ করে রেখেছিলাম আমি, সেই ভাতটা কিন্তু এবার বসিয়ে দেবো। অনেকক্ষণে মানে নিচে নামিয়ে রেখেছিলাম। এই দেখো ভাতটা এবার আমি তুলে দিচ্ছি। আর ভাতে একটু জল দেবো। ওল ভাতে দিয়েছিলাম, কিন্তু ওল ভাতে দিয়ে আমার কপালটাই আজকে পোড়া, আর কি করব বলো, পরে তোমাদের বলছি আর কি হবে। তো ভাতটা এই যে বসিয়ে দিলাম। আর এবার আমি মেঝেটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। ওপর থেকে যেহেতু পরিষ্কার করেছি, নিচে সব নোংরা পড়েছে, নিচে মেঝেটা পা দিতে ইচ্ছা করছে না, সেই জন্য ভালো করে ঝাড় দিয়ে নিলাম ফার্স্টে একবার, আর তারপরে ভালো করে সার্ফ দিয়ে আমি মুছে নেব। আর এই যে দেখতে পাচ্ছ বালতিতে জামা কাপড়, এগুলো কিন্তু সব কাঁচা জামা কাপড় ধোয়া, এগুলো ভালো করে মেলতে হবে। তো এখনও পর্যন্ত মেলা হয়নি, বালতিতেই রাখা রয়েছে। জানি না কখন আমার সময় হবে আর কখন আমি মেলবো, কখন একটু নিস্তার পাবো এই রান্নাঘরের কাজের থেকে। তারপরে স্নান টান করে উঠে পরে আমি মেলবো, ঠিক আছে? তো দেখো ভালো করে জায়গাটা আমি এখন মুছে নিচ্ছি, তারপরে আমি এবার স্নান করতে চলে যাব। এই এক্ষুনি কাঁচা নাইটিটা পরলাম, তারপরে একটুখানি সময়ের মধ্যেই নাইটিটা পুরো নোংরা হয়ে গেল। আর কি করা যাবে, নাইটিটা তো পুরো ভিজে গেছে, এই অবস্থায় তো থাকা যাবে না। আর স্নান করে নিয়ে আবার একটা অন্য জামা কাপড় পরবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা স্নান টান করে আসি, তারপরে এসে তোমাদের সামনে আমি কথা বলছি ফ্রেশ হয়ে।
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি স্নান টান করে এই এসে বসলাম। এখন বাজে 12:16। মাজা টাজা সব ব্যথা হয়ে গেছে। আজকে সারাদিন প্রচুর ধকল গেল, সারাদিন একটু রেস্ট পাইনি। সেই ঘুম থেকে ওঠার পর থেকে এখনও পর্যন্ত রেস্ট পাইনি। ঘুম থেকে উঠেই ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে বাসনটা আর মাজতে পারিনি, স্নান টান করে নিয়েছিলাম। তারপরে রেডি হয়ে Q&A video বানানো, এডিট করা, আপলোড করা, তারপরে রিলস বানানো, এই করতে করতেই সারাদিন লেগে গেল, সন্ধে হয়ে গেল। তারপরে সন্ধ্যেবেলা আবার বেরোলাম, বাড়ি এসে এই কাজবাজ শুরু করলাম। মানে এতটা কষ্ট হচ্ছে সে কী আর বলবো। এখনও পর্যন্ত কাঁচা জামা কাপড়গুলো মেলা হয়নি, বালতিতে রয়েছে। আগে খেয়ে নিই, আর শরীর চলছে না। কাল সেই দুপুরবেলা ভাত খেয়েছিলাম, আর এই আজকে এখন রাত্রিবেলা খাবো। তো চলো, ওই ওল সিদ্ধ করলাম, কিন্তু ওল সিদ্ধটা একদম ভালো না, কি একদম শক্ত, দেখে কিনতে পারিনি, বাসি ওল দিয়ে দিয়েছে, একদম কি বলবো, একদম শক্ত ওল, খেতে পারবো না মনে হচ্ছে। ভাগ্যিস একটা আলু ভাতে দিয়েছিলাম, নইলে আজকে রাত্রে আমার খাওয়া মাথায় উঠে যেত।
ঠিক আছে চলো, সব ঘরে নিয়ে আসা হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে হচ্ছে ভাত, ভাতের কালারটা একটু অন্যরকম,
তো সেই ওলের জন্য হয়েছে, এটা ভুল হয়ে গেছে। ওলের জল কালো বেরিয়েছে পুরো, ইন্ডাকশনে দিয়েছি। আর
এই ওলের জন্য ভাতের কালার এরকম হয়ে গেছে। তো যাই হোক, এই একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, এই একটা আলু সিদ্ধ আমরা কোনো রকমে দুজনে ভাত মেখে খাবো। এই যে কাঁচা লঙ্কা, এই যে আছে পেঁয়াজ, আর এই আছে সর্ষের তেল, আর এই হচ্ছে সেই ওল। দেখি তো ওর কি অবস্থা। ইস, আমি না গেলে বন্ধুরা এইরকমই হয়, আমি না গেলে।
ওই জন্যই তো ওকে বাজারে নিয়ে যাই আমি বাইকের পেছনে করে। তোমরা সবাই বলো না যে অনুপম গেলে হয়, তুমি কেন যাও, ওই জন্যই যাই আমি, ওই জন্য ওকে নিয়ে যাই পেছনে করে, যে তুমি কেন খারাপ হোক ভালো হোক বাবা, আমার নামে তো দোষ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ও বোঝে না ওসব।
ভালো না না, খুলে দাও খুলে দাও খুলে দাও। মা কাঁদছো কেন?
আমার ওল ভাতে খাওয়া হলো না, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য।
দেখো কি সুন্দর ওল বন্ধু, জাস্ট দেখো। ইন্ডাকশানে 15 মিনিট সিদ্ধ করেছি আর ভাতের মধ্যে ছিল, তারপরেও না।
কালকে তো যাওয়া হবে না বাজারে, পরশু দিন সকালবেলা আমি আর তুমি তোমার সঙ্গে বাজারে যাবো, গিয়ে আমি একদম ফ্রেশ ওল কিনে নিয়ে এসে ভাতে দিয়ে খাবো।
তুমি যাবা, আমি তো বাজার করবো না, সেদিন তুমি করবা বাবা, আমি এসব দায়িত্বে নেই, তুমি রান্না করবা। আমি আলুটা খুব ভালো কিনে আনি,
এটা পিছনে সরিয়ে রাখি, যতক্ষণ চোখে লাগবে আমার ততক্ষণ আমার
আমি আলুটা খুব ভালো কিনে আনি, তাই না? আলু আর পেঁয়াজটা, ওই পেঁয়াজ লঙ্কা আগে লবণ দিয়ে মাখিয়ে নিতে হয়, নিয়ে আচ্ছা
কিচ্ছু হয় না ওসব। এর মধ্যে লবণ দাও, লবণ।
তুমি দিয়ে নাও, আমি যদি বেশি হয়ে যায় দেওয়া জ্বালা আছে, আমি শিখে গেছি প্ল্যান তোমার।
তখন তো তোমাকে আমি,
ওই যে লবণ দিয়েছো তো হবে না। আচ্ছা দাও, সরি, তোমার মতো করো।
তাহলে তুমি দাও,
না না একদম না, দরকার আমি লবণ দিয়ে খাবো বাবা।
আমি মাখছি। লবণ যদি কম হয় তখন বলবা, আমার প্রয়োজন নেই, পরে আবার নুন দিতে পারি না, বেশি হলে তো মুখ দিয়ে কথাও বার করবো না,
হ্যাঁ তখন বলবো, আর যদি বেশি হয় বলবো না। ঠিক আছে, বলবো হেভি হয়েছে, সুন্দর, ওয়াও মাই।
নষ্ট করা যাবে না, খেয়েই উঠতে হবে।
ঠিক আছে ঠিক আছে,
আর এই রানাঘাটে সরু লঙ্কা পাওয়া যায়, মোটা লঙ্কা পাওয়া যায় না,
পাওয়া যায়, কিন্তু সেগুলো জালি এরকম ফুল ভালো না।
ভালো না, খুব কম। এই সরু লঙ্কা মাখাতে গিয়ে
আমাদের ওখানে যে লঙ্কা পাওয়া যায়, একটা লঙ্কা এরকম দেবো, দু একটা লঙ্কা আছে, একটা লঙ্কাতে পুরো তরকারি ঝাল হয়ে যাবে।
হ্যাঁ এসব ঝাল নেই এখানে এসে, খুব লঙ্কাটা নিয়ে খুব,
এগুলো ট্রেনে বাদামের সাথে দেয় সেই লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কামড়ে কামড়ে শুধু খাওয়ার জন্য ঠিক আছে তো, কিন্তু এইসব মাখামাখির ক্ষেত্রে না খুব ঝামেলা।
হুম হুম হুম, পারলে না, ওইটা যদি লবণ দিয়ে লঙ্কাটা মাখাতে তাহলে ভালো হতো।
দেখো আমি মাখাতেই পারলাম না লঙ্কাটা,
এই যে দেখো মাখা হয়ে গেছে। মানু আবার 50-50 ভাব করছে, বলছিল একটা দাড়ি পাল্লা হলে ভালো হতো। তা যাই হোক, দাড়ি পাল্লা নেই, মানুই করেছে। এই দেখো ভাত তুলে নাও, আমি এত ভাত খাবো না।
ওখানে তো আমার ভাতও আছে।
দেবো? আজকে যে কী খাওয়া হবে আমি বুঝতেই পারছি।
থাক থাক, আর দিও না।
ঠিক আছে, তো চলো বন্ধু আমরা খেয়ে নিই, তারপরে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে প্রায় 2:30, আর এখন মানুষ যাচ্ছে কাপড় মেলতে।
তখন খাওয়া দাওয়া, দরজাটা লাগাও, ঠান্ডা বেরিয়ে যাচ্ছে, কারেন্ট নেই।
ও তার মধ্যে এখন কিন্তু কারেন্ট নেই, তার কারেন্ট নেই। দাঁড়াও দরজা লাগিয়ে দিই।
আর তখন ওই খেয়ে দিয়ে খুব কষ্ট হচ্ছিল,
হুম হুম, এই জামাগুলো তো আগে ইয়ে করতে হবে, গোছাতে হবে, দরজাটা লাগাতে হবে। এই সাইড পুরো গরম একদম।
খুব একটা গরম নেই আজকে, সারাদিন যে হারে গরম ছিল।
হুম, তো এখন কিন্তু যেটুকু তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই ফোনের ফ্ল্যাশে।
দুটো ফোনের ফ্ল্যাশ জ্বলছে।
হুম, আমারটাও জ্বলছে, ওরটাও জ্বলছে।
আর তখন খাওয়া দাওয়া করে না ভীষণ কষ্ট হচ্ছিল, সেই জন্য শুয়ে পড়েছিলাম আর শুয়ে ঘুমাইনি।
হুম হুম
যদি ঘুমাতাম তাহলে এত সময় ঘুমিয়েই পড়তাম, ঘুমাইনি।
হুম,
আমরা এত সময় ধরে একটা মুভি দেখছিলাম, পুরোনো হিন্দি মুভি,
মুভি দেখছিলাম। হ্যাঁ হুম
তার জন্য ঘুম আসেনি। তাই জামা কাপড়টা পরে মেলবো পরে মেলবো করতে করতে আর মেলাই হয়নি।
হুম,
খাটের উপরে রেখে
এই ঘরের খাটে দেখো, এই ঘরে
এখানে রাখি আপাতত, পরে রাখছি,
সেই ডবল খাট নেই, আবার ওখান থেকে তুলতে হবে।
তা থাক। তাই জন্য এখন আমি আসলাম জামা কাপড় মেলতে রাত 2:30।
ওই যে ওইটা পড়ে আছে, ওটা তোলো আগে।
আগো কাচাকুচি আর শেষ হচ্ছে না আজ কয়েকদিন।
অনেকগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ সব কাঁচা। এখানে আগের দিন আমার বর দড়ি টাঙিয়ে দিয়েছিল দুটো তিনটে, তাই জন্য সব জামা কাপড় কিন্তু এখানেই ধরে যাচ্ছে। আর তোমরা তো সবাই জানো এখানে জামা কাপড় মেললে একদম 10 মিনিটে শুকিয়ে যায়, আগের দিন তোমাদের সঙ্গে সেটা বলেছি। তো সেই জন্য এখানে জামা কাপড় মেলতে না আমার ভীষণ ভালো লাগে। যতই তুমি ভিজে জামা কাপড় দাও, যদি এসি চালিয়ে 10 মিনিটের জন্য ভিজে জামা কাপড় রেখে যাও, 10 মিনিট পরে এসে দেখবে একদম পুরো আলমারিতে ঢোকানোর জন্য রেডি হয়ে গেছে। তো কারেন্ট চলে এসছে আবার।
ফিতেটা আনলো আছে, এগুলো রেখে আসি ওই ঘরে, কালকে ভাঁজ করবো।
হুম হুম
এখানে রেখে দিলাম, কালকে ভাঁজ করবো।
হুম
আর এই যে এগুলো আমি ভাঁজ করে রেখেই দিয়েছি, এই দেখো এতগুলো ভাঁজ করে রাখা আছে।
হুম, চলো তো চলো আমরা এবার ঘুমাবো।
ঘুমাবো না, সিনেমা দেখবো। গুড নাইট সবাইকে। এখন বাজে 2:35।
হুম, তো চলো টাটা।